নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। দাদা ভাই দিদি ভাইরা, সকালের পরিবেশটা দেখবেন, এখন ছয়টা তেইশ বাজে আর কি। সকালে কিন্তু বালা কুয়াশা পড়ে, দেখছুন সকালের প্রাকৃতিক পরিবেশটাই একটা অন্যরকম নিস্তব্ধ। রোজা রমজান মাসে তো আপনার সবাই সেহরি টেহরি খাইয়া ঘুমায়, আপনার প্রায় হ্যাঁ তিনটার কাছাকাছি বাজে ওরে, বা তিনটার পরেও অনেকেই ঘুমায়। সবাই খাওয়াইয়া একটু থালা বাসন বাউসাও করিয়া শুতে শুতে তো আপনার মনোরঞ্জন প্রায় তিনটার উপরে বাজে যায়। পরে আবার সকাল টানে খুব সকালে তো উঠতারে না। আমরা এদিকে সকালবেলা আপনার মনে বালা ঠান্ডা পড়ে, সোয়েটার গা দম লাগে। আস্তে আস্তে বাচ্চুপটি সব কাটতে আলতাছে, আবার নতুন করে হইব আর কি। এবার বৃষ্টি বাদল কম দাদা ভাই দিদি ভাইরা, এই বছরটাতে কীভাবে যায় লক্ষণটা খুব একটা ভালো না, কারণ শুরুতেই কোনো বৃষ্টি বাদল নাই, পরে কি অবস্থা হয় ভগবান জানে। ইফতারি কই গেছিলে? অতীতপুর বাজারও? ইফতারি কি বাজারও গেছিলে? এক সিরিয়ালে সিরিয়াল আছে। ইতা সীমা কি তানি তাই য
আদা নিতে হয়েছে কালকে তো তোমার মনে নাই আদার কথা।
ও হ্যাঁ, তারা কি তারান্তাছে? সকালে উঠতে পড়া
হ্যাঁ, বেগুন বড়া কালকে রাখেন, গরম করতেছি, মুখতে লাউ সেদ্ধ দিব।
খেলা রানতাছে, আমরা বিয়ে আইনে না
আদর নিয়ে আনতে চাষের উঠে অনেকক্ষণ।
কোন সমস্যা হইন?
আমি দেশে বলছি আয়া আমার গেটের শব্দ হই না, হ্যাঁ লাফ মেরে উঠতে পারে, ইচ্ছা তাড়াতাড়ি কাম করে।
হ্যাঁ, দুইজনে কম্পিটিশন দিয়ে উঠবে না।
না, আগে উঠতে দেরি করে, ওখানে আর উঠতে পারে লগে লগে লাগাবে। আমি ডাল বয়াইতেছি, লাউ সিদ্ধ দিয়াম আর কয়টা সব রাখি দিয়ে দিচ্ছি। আমি আলু দিয়ে আনতাম না, খালি এমনি কষে দিলে। আমরা তো ডাল ছাড়া খাইতো না আরেকজনে।
না, এটা পুরো ইয়ে তো
পরেরটা তাহলে কি
তোরারও একটা ডেটা ভাঙ্গা, আমরারও একটা ডেটা ভাঙ্গা।
আমরা পরেরটা।
আজকে সব।
আজকে যে উঠছি না জানো, কুয়াশা, কি কুয়াশা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো কুয়াশা আছে হালকা।
আমি ভাবছিলাম একটু ক্যামেরাটা দিয়ে দেখাই, পরে না পরে কইতাছি ক্যামেরা দেখাই, আমি তো আবার এই সময় তাড়াতাড়ি দিলেই করে লাই, কাম দিয়ে সেরে লাই।
তুমি যা সকালে উঠো, এই সকালে ইচ্ছা করলে একটু ভিডিও করে রাখতারো, একটু ভিডিও করে রাখতারো।
হম, কুয়াশা একেবারে আন্দার। রাখলে তো রাখতে পারি, এই যে কামে কামে টানতে তাই কাম করতে একে কাম করে লো, পরে ভিডিও করবে নে। পরে কাম টাম করতে করতে দিতে ফসলি, পরে কোন সময় গরম অনেক কুয়াশা হচ্ছে, আস্তে আস্তে কুয়াশাটা কাটতেছে।
হুম,
আজকে আবহাওয়াটাই যেন অন্যরকম।
ঠান্ডা লাগতেছে,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগতেছে।
নাহলে তো সোয়েটার গাও দিছি।
তুমি তো সোয়াটার আর আর খুলছো না শরীরের থেকে, আমি ওই সোয়াটার সাইডে দিছি, সোয়াটার গা দেই, মানে হালকা হালকা ঠান্ডা লাগে।
বেটান মাসের এমনিতেই ঠান্ডাটা কম লাগে, হ্যাঁ শরীরের রক্ত গরম।
আমরা তো ধরে ধরে কাম করার লাগে ঘুম থেকে উঠতেই সোয়াটার আর তো গা লাগে না শরীরে।
হুম, হ্যাঁ এটাই।
আমি তো এমনি কন কনা শীতের মধ্যে কিন্তু বেশি সোয়াটার খুলছি না, দেখছি তো।
হ্যাঁ দেখছি তোমার এমনি তো ঠান্ডাটা কম।
আর
সকালে বেলা আপনার প্রত্যেকের বাড়িতেই সকালে আপনার রান্না বান্ধার ব্যবস্থা করে আর কি, রান্নার দিন আজকে তো মারণ, এই কারণে সকালবেলা সবাই রান্না বান্ধার লাগে। সেদিন একটা মিষ্টি লাউ দিছিন রমজান মামা, মানে খাক। এটা আগে ইয়ে লাও, এটা আগে বড় এলো, টান দিলে তো বইটা যাওয়ার কথা। হ্যাঁ হয়েছে না তো ঘুরি থেকে।
লাউটা দেখি, গীতা কই লাউটা দেখি আগে কেমন ভিতরেরটা ভালোই আশা করি।
হ্যাঁ
আচ্ছা, লাল টকটকে।
না ভালো লাল টুকটুক। হ্যাঁ ছোট্ট হইলে কি হইব, ইয়ার ভালো আছে।
হুম, আচ্ছা ভাবছিলাম খিচুড়ি রান্দাম, আমি যে খিচুড়ি রান্দাম, আবার রান্দা বাড়া বা হওয়ার কুমড় দুইটা হয়ে তো না দুই ভাই,
হুম, দুটোই হয়ে যাবো, অত তার দরকার নাই, একটাই ভালো।
তাকে একলা লেগে শরীরটা ওরিত নাই।
হুম, আমরা এই জায়গাটা অনেক খুব সুন্দর দেখা যায়, পরিষ্কার হয়েছে। আমরা এই জায়গাটা অনেক সুন্দর হয়েছে সীমা, পরিষ্কার হয়েছে।
জায়গা কি আর অনেক সামনে মূলা ক্ষেতটা আছে না, এই জায়গাটা এখন সাফ করে নেব।
হ্যাঁ করে আলতাম।
এই জায়গাটাও কেমন দেখা যায় এই জায়গাটা।
আচ্ছা
আর হলো যে আপনার লুদ্দে গাছটি জায়গাটি, এই দুই এই দুইটা জায়গা ইম্পর্টেন্ট বেশি।
আচ্ছা, এটা দিয়ে দুই তিন দিন কেমন যাইব।
হ্যাঁ, লাউ ডাও
লাল টুকটুক
দেখার মতো লাল টুকটুকা লাউ।
নদীর পাড়ে সমানে হয়ে রয়েছে। কাল যে গেছিলাম, গিয়া দেখে আসলাম, সমানে লাউ, ছোটো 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 ছোটো
হম, ওই ওই ওখান তো এই না রোজার মাস না, মানুষে লাউটাও কিনে খাইব মানে।
একটা লাউ তিরিশ টাকা চল্লিশ টাকা। হুম, হ্যাঁ সবজি টবজি দিয়ে খাইব।
হুম,
বাবা উঠেন, ঘুম থেকে উঠেন বাবা, কয়টা বাজে খবর আছে?
উঠেন, সাতটা বাজছে বাবা, বাবা বাবু উডো।
মুখার দিয়ে
খবর আছে, এই কোটাটার বয়স অন্তত ছয় সাত বছর হয়েছে।
ওই বই আজকে থেকে ফটো তুই তুই জিরো তুই
হ্যাঁ, সব ওটার মধ্যে দিবা।
দশ জিরা আদা বাটতে দিলে একটু গ্যারান করে খাইতে স্বাদ লেগে, ভালো মতো রানলে কষাইয়া সব ফুটটা সব ফুট পুই করা মন কি নুনার মতো করা জিরা তেজপাতা সম্ভব। আলু আলু দিয়ে তো খাই আচ্ছা খালি খালি রান্না। আমার কাছে সব ফুট ভালো লাগে, সব ফুটের মধ্যে ভিটামিন আছে জানো, ছোট বাচ্চাটা লেগে উপকার সব ফুট।
হ্যাঁ
হঠাৎ না খাও
হ্যাঁ, সকালে তো আমরা খাইও না।
দুই বেলা তো বাদ
হ্যাঁ, দুই বেলা অন্তত ভাত খাইলে বলা।
রাত্রে অতটা জাগনা থাকে না, তো রাতে ডিউটি করে।
হুম,
রাত বড় না।
হুম
হ্যাঁ, দিনের সেরাই তো অনেকটা বড়। সারা রাত এমনিতেই ও ঘুমো থাকলে তো সময় কাটতে চায় না সহজে।
হুম।
কালকা বুঝছস, পরশু দিন এই যে দুই তিন দিন হয়েছে, ফার্মের বুকলে থেকে এরা তিন চারটা কল নিচে গা, কল নিচে গা তিন চারটে কল কল। হ্যাঁ, ওই যে পাম্পের নিচে যে বাড়িটি, এরা তিনটা না চারটা কল নিচে গা, বড়ায় নিচে গা। হ্যাঁ, এইটা সুর শেষরা সুরও কি হোনা আছে, কল দিনে গা।
হ্যাঁ, হিরোইনচি হিরোইনচি
ভালো মানুষ।
চুরি বেটা, চুরি কি বালা মানুষে করে করলা পরে তো এরাই
একটা সুস্থ মানুষ এটা পারবো না।
না। আর রোজা রমজান মাস চলতেছে, এটা করে হলো যারা নেশাগ্রস্ত
হম আর হচ্ছে এই মাসে মানুষ একটু পুণ্যি করবো, আর এই মাসে চুরি সময় ডাহাতি কত কিছু হয়।
না, তোমার চুরি চুস্রামিরা বেশি করতেছে অনেক মানুষ। যে যারা করতেছে এরা তো তোমার বেশিরভাগ হয়েছে নেশাগ্রস্ত।
হুম কি করবো।
নেশার টেহা নেশার টেহা লাগিয়া বেটিরে ফিটনাইব না এই মাথাত বাড়ি দিব, এটা তো মানে তখনকার সময় হিত জ্ঞান থাকে না।
হুম
এটা লাগে তোমার এই তোমার চুরি করে ইতে করে এইতে করে করিয়া পরে নেশার টেহা সংগ্রহ করে। আমি দেখছি সীমা বালা বালা ফ্যামিলির ফুলা মানতে তোমার নেশাগ্রস্ত হয়েছে, বুঝছো? বালা বালা পরিবার।
সঙ্গ দোষে সঙ্গ দোষে মানে ফুলাখান নষ্ট।
আমরা আমার চোখের দেখায়, আমি গ্রামটার নাম কইতাম না, একটা ছাত্র তোমার ওই মোহনগঞ্জ যে সবচেয়ে ভালো স্কুল মোহনগঞ্জ পাইলট এনে পড়তো, বুঝছো?
হুম হুম
ছাত্রটা এত ব্রিলিয়েন্ট, আনাম গ্রামের মানুষ তোমার তার কথা ভালো কইতো যে এত ভালো ছাত্রটা। তো হঠাৎ করে তোমার সঙ্গ দোষে তোমার ঘটনাটা আমি কইতাছি। তুমি কিবা জানলা
কিতা
বৃষ্টি হইব? আবহাওয়াটা দেখিয়া
আবহাওয়াটাতে এই বুঝতেছি আর বসে।
ও পরে বুঝছো, পরে এর মাটা আমার তাই ওষুধ নিত, পরে কইতেছে কয় আমার ছাত্রটা ভালো আছে বাবা। আমি কইছি তে তো আমরা গ্রামের একটা ছাত্র ইয়ে কইছি যে আমাদের এলাকার একটা ছাত্র যদি ভালো স্টুডেন্ট হয় তাহলে তো আমরা এটা দেশের লেগে করব।
হুম করবই।
পরে তোমার মেট্রিক পরীক্ষা যখন দিছে ছেলেটা, এরপরে থেকে একটা অন্যরকম হয়ে গেছে।
হুম
তখন আজকে বছর দুই বছর ধরে দেখি চোখটি সবসময় লাল টুকটুক হয়ে থাকে, আর তোমার কিরম জানি একটা মানে মেজাজ গরম গরম থাকে। তার বালা কথা কইলেও তার কাছে ভাল লাগে না। তার মা আয়া মাঝে মাঝে আমার এত ওষুধ নেয় যে আলাপ করে, কয় আমার কি বালা ছেলেটা বাবা তিল তিল করে শেষ হয়ে গেল।
হুম সঙ্গ
এটা মনে করো যে নেশা এমন একটা জিনিস যেটা মনে করো যে একেবারে সর্বশান্ত করে তো করেই, আর সামাজিক কোনো দাম পাওয়া যায় না মানুষের কাছে।
হুম, খাওয়াই যায় না।
তবে এই ছেলেটা নেশা করে, ছেলেটা খারাপ, ছেলেটা ভালো না।
পরে কইবা এর সাথে চলাফেরা করিস না, এর সাথে তো কোনো বন্ধু বান্ধব বালা মানুষ করে আইতো সঙ্গ দিত
হ্যাঁ না, মানে এর সাথে যারে দেখবো হে হের মতনই ভাববো যে হ্যাঁ অত এরকমই একটা বাপ মা দিন রাত কষ্ট করিয়া কত নিজে না খায় এলাকাতে সন্তান রে খাওয়াইয়া মানুষ করার চেষ্টা করে, পরে যদি এই সন্তান অমানুষ হয় এলান কষ্ট আর কিছু নাই।
ভাববো।
ঠিক আছে নাসিমা?
তাহলে মানুষ তো আশা করে তো একটা ফুলাফান মানুষ করে, মনে হয় আমার ছেলেটা আজ বড় এ দইব।
মাতার হ্যাঁ দেখা যাচ্ছে আমরা চিন্তা করি না যে আমার ঈশা বর্ক কিতা খাইব কিতা না খাইব, হ্যাঁ কোনটা দিয়ে ভালো হইব, এই চিন্তাটা করি।
হুম, তাহলে
মানে এই সারা জীবন এই চিন্তাটা করিয়া পরে যদি তারা গিয়া ভালো লাইনে না যায়, এলান কষ্ট আর কিছু আছে? এটা হচ্ছে ভাগ্যি, বুঝছো?
পরে সারা জীবনে কষ্টটাই ভিটা মানুষ নয়, আর মানুষ হইলে তো ইয়ে সুখের কোনো সীমা নাই।
হ্যাঁ সীমায় নাই।
সব ফুটের মধ্যে তেল টানে, তেল দিছে না দেখছো, তেল রাখা কাটে সুশি হচ্ছে সব না তেলের। আমার ছেলে সব ফুটের পাগল গো, সব ফুট রান্তাছে আর ইশারার কথা মনে হইতেছে। সব ফুট দিয়ে যেদিন রান্ধি এদিন সব ফুট দিয়ে খাইব সারাদিন। সব ফুটের লেগে শুকনো মরিচ তেজপাতা দিয়ে দিলাম, পরে পাঁচ ফোড়ন সম্বাস দিয়ে দিলাম, মশলা জিরা বাটা, আদা বাটা, হলুদ, লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, দারচিনি কষাই নিতেছি। আজকে সকালে রান্নাটা হইলই না, মানে আজকে তো পারন, তাই আজকে রান্নাটা বয়াই দিছি। ডাল তো রান্নলাম, আগে বাড়তি রাঁধছি না, দুজন মানুষ তো, তাই ভাবলাম একবারই রান্না বয়াই দিম না বাড়তি। বাড়তি একটু তাড়াতাড়ি রানলে আবার ঈশার বাপ খাইব দুপুরে দুইটার সময়, আমি যদি গরম ভাত খাই লাই পরে হ্যাঁ খাইবো ঠান্ডা ভাত, তাই এদেরকে লাস্টে বাড়তি বয়াম, তাহলে বাড়তি একটু গরম থাকবো হালকা। আগে রান্ধলতাছি নিরামিষ আয়োজনটি, পরে ভাত বয়াম আর কি। সব দেওয়ার সাথে একটু কষে হলে মশলাটার সাথে মশলাটার সাথে একসাথে মিষ্টি এবং সব ভর্তি খাইতে আরো টেস্ট হবে। তো আর ডাইলের বড়া কইরিয়া ঝোল রানলে আরো ভালো লাগবে, আলু দিছি না, খালি খালি ভুনার মতন রান্না।
সোয়া ফুটের তরকারি হয়েছে। হ্যাঁ বাবা, কিতা বাবা মিঠু ওর করে ডাক দাও, আয় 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 আয়, হাই হাই ডাক দাও। মিঠু মিঠু মিঠু, অর্ক কই অর্ক, আয় আয় আয়, ওই অর্ক অর্ক ডাক দাও। আ কাশি দিয়ে আছে মিঠু। হ্যালো সীমা, সীমা কই? হ্যালো সীমা ডাক দাও। সীমা আজকে শিখা আইছে। বাবা বাবা আয় আয়, ওই অর্ক অর্ক ডাক্তার। মিঠু মিঠু মিট বাবা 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 কই রে? ডাক্তার। বাবা কই মিঠু? ওর কখনো বুঝছে না বেটা, এখনো ঘুমাইতেছে বুঝছ মিঠু, এখনো ঘুমাইতেছে মিঠু। বাবা কই? বাবা কিতা ফতা একটা আশি দিয়ে লাউছে, একটা আশি দাও। হ্যাঁ এই তো আশি দিয়ালছে ডাক্তার। ওটা অর্ক সকালে যে উঠো না, সকালে উঠলে বালা বুঝছো, শরীরের লেগে বালা।
কালকে ঘুমাইছিল কয়টায়?
ষাট
ঘুমাইছিল কয়টায়? বসন্তকালের বাতাস, বসন্ত বাতাস।
বাতাস বাতাস তারপরে দইয়ালতাছে বাতাস।
মরিচটা এমনি দিয়ে ঘুরারি করে দিছি জল মরিচ।
সালের ভাতা আবার ভরিয়েছে গা, কারাকারি ভরিয়েছে।
হ্যাঁ আমি একটু আগে ফুরা দিতেছি না, তখন পুরা দিয়ে খোলাই তারি না।
হুম না কইছি সালের মধ্যে আবার ভরিয়েছে।
ও চালও ভাতা ওই আরেকদিন চালটা পয়সা করার লাগবো।
ও এদিন তিন বস্তা না চার বস্তা ভাতা হয়েছে। এই যে সুজয়।
আইসি ওখানে তো বস্তাটি রয়েছে তখন অন্দে নিচে ভাতাটি ঘরে এডি আর কি রান্ধে।
হ্যাঁ
শুনি এটা কোন শুনলির কথা কইতেছ? শুনলি বাড়িতে গেছে।
কালো যে এর মানে করে ইন্দুরের মতন।
কি খাইলো খাইলো কব কও দাও আমার দাও।
ওই যে তোমার
সকালে উঠতে একটু আদা টাদা দেয় চাটা খাইলে ভাল লাগে,
আচ্ছা আদা নাই, তেজপাতা দিয়ে বসে।
তেজপাতাই ভাল লাগে। তাই আছে একটু গরমটা খাওয়ান আর কি।
হুম
তো চাটা বাজার পরে তো বাজারে তো তোমার রোজা রমজানের দিন না, তো সকালে চাটা পাওয়া যায় না। এটা লাগে বাড়িতে একটু খাইয়ে যাই গিয়া, আর বাড়িতে খাইয়ে গেলে পরে আর সার নেশা লাগে না বাজারও।
হুম বিস্কুট খেলাম।
বিস্কুট খাক অর্ক খাক, অর্ক সকালের কবিতাটা কই তারবা?
ঘুম থেকে উঠতে উঠতো না,
সকালের কবিতাটা, সকালের কবিতাটা সকালে উঠ
কবিতাটা কয়ে এলেছে। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। কসে
আদেশ করুন।
মোর গুরু জানে কখন কথা দেখো
হ্যাঁ এটা কইতো না ওখানে। আসলে অর্কটা তো একলা ফিরিয়েছে গা, মানে সেওরার মতো সারাদিন তো।
অন কেমন আছে।
আর আমরা এদিকে ফুলাফান টুলাম, ঈশা থাকলে আবার অন্যান্য ফুলাফান আয়ে। হ্যাঁ
ঈশা থাকলে ফুলা হয় না হইলেও চলে, বুঝছো?
হ্যাঁ
ঈশা আর এরা দুইটাই খেলতে থাকে। ঈশা থাকলে হেরার কেউ লাগে না।
হ্যাঁ না
তার ঈশা মানে আগে যায় একটু খোলাখানের সাথে খেলতো, এই দিক দিয়ে যায় না, সারাক্ষণ বাড়িতেই থাকে।
কাজে কেলেঙ্কারের ভয়ে নিজে না হর
এই যে কাজ আগে একটা না যাইতো না, এই কাজ হে যায় খালি বলতো মা আমারে আমারে হে আমারে। ওখানে আমার সেরি অন ঘর লইছে ভালো হয়েছে। খোলা খালে এক তার একটার সাথে গেলে তো লাগবেই কাজ।
গরই বালা। হুম
এই তারা বড়রা বড়রা ঘরে কাজ সৃষ্টি হয় না, তার বলে না করে বলে এইটাই অন ভালো হয়েছে বাড়ি ঘরে তোলা।
হুম হ্যাঁ
আবার ঈশা এলে তো দুই ভাই বোন লাগবো যুদ্ধ। এটা রে এটা খালি মা দেখছো এটা দিতারে না, এটা ডরাই, এটা ঈশা এটা দেখে।
এরা এক সময় ছোট ভাই না, ছোট ভাইরে মারে না, মায়া লাগে।
হ্যাঁ
আদা আর কিটা,
আদা রসুন না,
আদা আর হলো রসুন।
হ্যাঁ মাংস না আনলে তো নয়, তো মাংস খাইলে সে জানবে
না মাংস খাওয়া লাগবে না, আনা মাংসের দিন যাইতেছে না।
না। কইতেছে গুড়া দি এটা নাই গে
বড় ভাই আজকে সবাই লেবেলা কই যাইব কই যাইব
ওই দার্জিলিং গুড়া দিকে
কইতেছে আর একটু যেতে হয় না হতেছে
কই যাইতো?
মন বসে তো দেয় মানে না হতেছে
দেখে দেখে
ডাক্তার দেয় তো, তখন কি জ্বর কমছে না? আবার উঠতেছে
করতেছে তো কালকে তারা দিন মনে কাপনি দিয়ে শীতকালে তো ষোলো জোড়াই জোড়া কাপনি দিয়ে
না? অ্যান্টিবায়োটিকটা সকালে খাইছে না?
খাইছি।
এটা খাইলে শরীর কমে যাবো গা। এটা সাত দিনে সাতটা খাইলে আস্তে আস্তে কমে যাবো গা।
আমি যেমন তো খাইতে আছে সেটা দেখা গেল কম থাকতে ভালো হতো দেখেন এটা মানে না হতেছে করতে এখানে জন্মদিন কম থাকতে দেখা এই তো
টেহার চিন্তা হলে কাম হইব, যাওয়ান লাগতো না, শরীর দেখানি লাগতো না।
দেখা বারবার পেটে বলে বেদনা করে, পেট বলে চুন দিলে তাই খালে নাভি।
হ্যাঁ না দেখাইলে ভালো হইব সবচেয়ে বেশি।
পেট বড় বড়
গ্যাস হয়েছে অতিরিক্ত,
আর আমি তো দেয় লোক এখন যাইবো তো কোথায় চলে যেতে হবে
নাইলে ময়মনসিংতে দেখাইলো গা।
হ্যাঁ
আমি
আচ্ছা, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না।
না তো একটু দেখাই আনো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি?
দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।